কি রে বোন, এত তাড়াতাড়ি আসতে বললি, কি হয়েছে তো?
কিছু না ভাইয়া, আমার একটু দরকার ছিল, তাই তোমারে আসতে বললাম।
কি দরকার ছিল বল।
ভাইয়া, টাকাগুলো ডিপিএস এর অ্যাকাউন্টে জমা দিয়ে দিবে। জানো তো, ডিপিএস এর কর্তা আমার জামাই জানে না, যদি জানে তাহলে ওই টাকাগুলো নষ্ট করে ফেলবে। আর জানোই তো, ভাই আবার ঠিক মতো কাজ কাম করে না।
সত্যি তোর মতো বোন পেয়ে নিজেকে গর্ববোধ মনে করি। এত কষ্টের মধ্যেও সংসারটাকে তুই টিকিয়ে রেখেছিস। দেখিস, একদিন তোর সংসারে সুখ আসবে।
দোয়া করো ভাইয়া, আজ তাহলে আমি আসি।
ঠিক আছে বোন, যা।
এই দাঁড়াও, তুমি তোমার বাইরে কি দিছো?
ওই কিছু না তো।
দেখো, মিথ্যা কথা বলবো না, আমি সব দেখছি।
আচ্ছা ঠিক আছে, বাসায় চলো, সব বলবো।
না, এখানেই তোমার সবকিছু বলতে হইব।
দেখো, তুমি কিন্তু সবসময় আমাকে সন্দেহ করো। ঠিক আছে, সত্যটা আমি বলে দিচ্ছি। আমি একটা ডিপিএস করেছি, সে টাকাগুলো ভাইয়ের হাতে দিয়েছি আমার অ্যাকাউন্টে জমা দিতে। আর এই টাকাগুলো আমার সংসারের জন্য একটু একটু করে জমাচ্ছি। আর তুমি শুধু আমাকে সন্দেহ করো। এবার কি তোমার সন্দেহ ভাঙছে?
হ্যাঁ, ভাঙছে।
চলো এবার বাসায় চলো।
চলো, আপনি চলো।
ঠিক আছে, সমস্যা নাই, আপনি এটা রাখেন। খুব শুরু করলাম, টাকা দেন। এক মিনিট বন্ধু। হ্যালো, হ্যাঁ, কি হয়েছে?
তুমি কি আমার কানের দুলগুলা দেখছো?
দুল?
দেখছো?
আরে আমি কিভাবে বলবো তোমার দুলের খবর?
আমি সারা ঘর খুঁজে পালাইছি, কোন জায়গায় পাইতাছি না। সত্যি করে বলো, তুমি কি নিছো?
আরে আমি এগুলো জানি না, দেখো তুমি কোথায় রাখছো দেখো। আর রাখো ফোন এখন। চল বন্ধু।
আমি জানি তুমি কই আছো, আর আমার দুলগুলা কই আছে তাও আমি জানি। আমি আইতাছি, আমি বার করবো যে কোন জায়গায় আমার দুল আছে আর তুমি কোন জায়গায় আছো। তুমি এখানে বসে জুয়া খেলতেছো, টাকা পেয়েছো কোথায়? তোমার পকেটে তো 10 টাকা ছিল না। তুমি কি আমার দুল এনেছো? সত্য কথা বলো।
ইয়ে মানে।
মানে মানে করছো কেন? ও, তার মানে তুমি আমার দুল এনে বিক্রি করে জুয়া খেলেছো, তাই না? ঠিক আছে, এখন থেকে তুমি আমার জুয়া খেলা নিয়ে থাকো, আমি আর তোমার সংসারে নেই।
কি বলছো এগুলো তুমি?
হ্যাঁ, আমি যা বলেছি একবার ভেবেচিন্তে বলেছি। আমি আর তোমার সংসার করব না। আমি তোমাকে ডিভোর্সের কাগজ পাঠিয়ে দেবো, তুমি আমাকে আর কখনো ডিস্টার্ব করবে না। থাকো তুমি।
তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগি পরাণে তার দেয় না কভু দোলা। মোর।